7 তারিখে ফাইনাল।
লাইনে দাঁড়িয়ে আছেন কিন্তু ভোট দিতে ঢুকছেন না।
স্বৈরাচার হাসিনার সময়ে একবার বিনা প্রতিদ্বন্দ্বিতার, একবার রাতের এবং একবার ডামি, এই তিন বিতর্কিত নির্বাচনে দেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য ভোটকেই সবচেয়ে বেশি ও গুরুত্বপূর্ণ অঙ্গ মনে করে থাকেন। এ কারণে রাজনৈতিক দলগুলো ভোটের রাজনীতিতে মনোযোগ বেশি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর দেশের দায়িত্বভার কাঁধে তুলে নেন নোবেলজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। ছাত্রদের অনুরোধে দায়িত্ব নেয়ার পর জন আকাঙ্ক্ষার সংস্কারে ঝাঁপিয়ে পড়তে হয়েছে অন্তর্বর্তী সরকারকে। তবে শুরু থেকে দেশের এই মুহূর্তে প্রধান ও বৃহৎ রাজনৈতিক দল বিএনপি জাতীয় ভোটের জন্য তাগিদ দিয়ে আসছে। কিন্তু সমমনা দলগুলো ছাড়া অন্যরা নানাভাবেই আরও কিছুটা সময় দেওয়ার ব্যাপারে নিজেদের অবস্থান জানান। বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, ২০২৫ সালের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যেই হবে আগামী জাতীয় নির্বাচন। তবে বিএনপি বরাবরই সুনির্দিষ্ট রোডম্যাপ চেয়ে এসেছে। যদিও ছাত্র সমন্বয়কের নেতৃত্বে গড়া জাতীয় নাগরিক পার্টি সহসাই ভোটের পক্ষে নয়, তারা জুলাই বিপ্লবে গণহত্যায় জড়িতদের বিচার ও সংস্কারের পরেই ভোটের পক্ষে। গত কয়েক মাস বিএনপির সাবেক জোটসঙ্গী জামায়াত ইসলামও ভোটের জন্য সময় দিতে চাইলেও গত কয়েকদিন ধরেই অনেকটা বিএনপির সুরেই কথা বলছে দলটি। রাজনীতির মাঠের প্রেক্ষাপট বলছে, নানা সংকট আর জটিলতা সামলে সংস্কারে উদ্যোগী ও ঐক্যের সন্ধানে থাকা অন্তর্বর্তী সরকার ৮ মাস পূর্ণ করেছে। কিন্তু দিন যতই যাচ্ছে বাড়ছে জাতীয় সংসদ নির্বাচন দেয়ার রাজনৈতিক দলগুলোর চাপ। দিনকে দিন সেই চাপ আরও প্রবল হচ্ছে বলেও মনে করছেন পর্যবেক্ষকরা। বুধবার বিএনপি মহাসচিবের বক্তব্য সেটাই ইঙ্গিত দিচ্ছে। তিনি ড ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের জানিয়েছেন, নির্বাচন ইস্যুতে প্রধান উপদেষ্টার কথায় সন্তুষ্ট হতে পারেননি বিএনপি। পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতির অবনতির শঙ্কাও করছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটি।
প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি।
সেক্ষেত্রে আপনি সন্তুষ্ট কিনা?
আমরা একেবারেই সন্তুষ্ট নই। ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে।
একই দিন জামায়াত আমিরের বক্তব্যে নির্বাচন নিয়ে যে অবস্থান জানা গেল তা নিশ্চিতভাবেই বলা যায় আগের অবস্থান থেকে অনেকটা সরে এসেছে দলটি। তারাও আগামী ১৭ ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন চান। বুধবার বিকেলে ঢাকায় সফররত মার্কিন কূটনীতিক দলের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি।
আমরা বলছি যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই।
আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার।
তবে এদিন ভিন্ন কথা বলল নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। সফররত মার্কিন কূটনীতিক দলের সঙ্গে বৈঠকের পর তিনি এ বক্তব্য দেন।
তিনটি দাবি, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, সেটি আমরা সুস্পষ্টভাবে বলেছি। আমরা বলেছি যে আমরা এখানে কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয়, বরং মৌলিক সংস্কার, রাষ্ট্রের গুণগত পরিবর্তনের জন্য আমরা কাজ করছি এবং কোনো ধরনের পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে।
এদিকে বিএনপির অসন্তুষ্টির বিষয়টি নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জোর দিয়ে বলেছেন, ভোট কোনোভাবেই আগামী জুন ক্রস করবে না।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন। আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি, সেটা আপনাদের বলি। একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইলেকশন করবো সেটা না। ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব। যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরে, না হলে জানুয়ারিতে। এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম, মোটেও সেটা না। ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব।
তবে এনসিপি এখনই ভোটের পক্ষে না থাকলেও বিএনপি জামায়াতের শক্ত অবস্থান রাজনীতিতে নতুন মাত্রা দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি ডিসেম্বরের মধ্যেই ভোট অনুষ্ঠানের দাবিতে অনড় থাকলে এবং জামায়াতও যদি সেই দাবিতে অগ্রসর হয় তাহলে অন্তর্বর্তী সরকার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। এখন এটাই দেখার বিষয়, সরকার কি বিএনপি জামায়াতের দাবিকে উপেক্ষা করবে নাকি এনসিপির দাবিকে অগ্রাধিকার দেবে? অবশ্য এই প্রশ্নের উত্তর জানতে আপাতত অপেক্ষায় থাকতে হচ্ছে সবাইকে। Nisha Alam, news desk, Ekushey television.